দুনিয়ার বহু রাষ্ট্রনেতা আমার সঙ্গে যোগ ব্যায়াম নিয়ে আলোচনা করেন মোদী। দুনিয়ায় যোগব্যায়ামের চর্চা দিন দিন বেড়ে চলেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে শ্রীনগরের ডাল লেকের তীর শেরি কাশ্মীর ইন্টারন্যাশনাল কনফারেন্সে এক যোগ ব্যায়ামের অনুষ্ঠানে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, যোগব্যায়াম করে যে শক্তি আমরা পাই তা যেন শ্রীনগরে বোঝা যায়। দুনিয়ার যে কোনো প্রান্তে আজ যারা আন্তর্জাতিক যোগ দিবস পালন করছেন তাদের শুভেচ্ছা জানায়। প্রধানমন্ত্রী বলেন, বিদেশে যখন যাই তখন বিদেশি নেতারা আমার সঙ্গে যোগব্যায়াম নিয়ে আলোচনা করেন। দশম আন্তর্জাতিক যোগ দিবসে সাধারণ মানুষকে বলবো তারা যেন যোগকে তাদের জীবনের একটি অঙ্গ হিসেবে গড়ে তোলেন। এবছর ফ্রান্সের একশো এক বছরে এক যোগ ব্যায়াম শিক্ষককে পদ্মশ্রী দেওয়া হয়েছে। উনি কখনো ভারতে আসেনি, কিন্তু নিজের সারা জীবন তিনি যোগব্যায়াম প্রচারে উৎসর্গ করেছেন। এখন দুনিয়ার বহু বিশ্ববিদ্যালয়ে যোগব্যায়াম নিয়ে গবেষণা চলছে ও গবেষণাপত্র প্রকাশ হচ্ছে। এবার যোগ দিবসের থিম হলো নিজের জন্য যোগ, সমাজের জন্য যোগ। ভারতের ঋষিকেশ থেকে কেরালা যোগা ট্যুরিজম চালু হয়েছে। দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন ভারতে এসে হাতে কলমে যোগব্যায়াম শিখতে। মোদী বলেন, যোগ হলো নিজের জন্য, যোগ হলো সমাজের জন্য। মানুষের জীবনের অঙ্গ হয়ে উঠুক যোগব্যায়াম। আমার সুযোগ হয়েছে এই সাধমার জায়গায় আসার। শ্রীনগরে এসে যোগব্যায়ামের শক্তি টের পাচ্ছি। যোগব্যায়াম শক্তি বাড়ায়, সুস্থ রাখে, সবল রাখে।